একটা কথা তোমাকে বলবো, তুমি কি পরে এসেছো আজকে? সর্বনাশ, আমি তো শাড়ি পরে এসেছি, চন্দ্রার শাড়ি। এক জায়গায় যে দুজনে শুয়েছিল, ভগবানের পীত বসন থেকে গেছে চন্দ্রার কুঞ্জে, আর চন্দ্রার শাড়ি পরে ভগবান হাজির রাধারানীর কুঞ্জে। তখনই গোবিন্দ বলছে, তুমি জানো না একটা কথা, আমি আর আমার বলাই দাদা যে দুজনে শুয়েছিলাম, আমার দাদা বলাই দাদার এটা বস্ত্র। বলে তোমার বলাই দাদা কি শাড়ি পরে? ললিতা বিশাখা বলছে, আমরা সকলের ঘরে ঘরে গিয়ে বলবো আজ থেকে বলাই নাকি রাতের বেলা শাড়ি পরে ঘুমায়। আর হেন সময় সেই ললিতার মতো একটি মেয়ে পদ্মা, সে ওই গোবিন্দের পীত বসন নিয়ে ওই রাধারানীর কুঞ্জে হাজির। বলে, ওগো কানাই, ওগো প্রাণনাথ, এই তোমার পীত বসন নাও, আর আমার চন্দ্রার কাপড়খানি তুমি খুলে দাও। এতক্ষণ তবু ঠিক ছিল, গোবিন্দ মিথ্যা বলে বলে তবু রাধারানীকে ভুলিয়ে দিয়েছিল যে আজকের দিনটা আমি মেকআপ করে নিয়েছি। কিন্তু যেই পদ্মা দিল শাড়ি আর পীত বসন দিল, তখনই রাধার মান হয়ে গেল। এ কি, তুমি আমার সঙ্গে ছলনা করলে গোবিন্দ, আমি আর তোমার এ মুখ দেখবো না। সারাটা নিশি তোমার জন্য আমি কৃষ্ণ কলঙ্কিনী হলাম, আর তুমি আমাকে ছেড়ে দিয়ে বাহ বাহ বাহ। তখনই রাধারানীর দুটি চরণ জড়িয়ে গোবিন্দ কি বলেছিল জানো? বধূ গে, আজ কি আর বলিব আমি, কি আর বলিব আমি,
বধূ হে বধূ হে বধূ কি আর বলিব আমি, কি আর বলিব আমি।
আমার জীবনে জীবনে জন্মে মরণে শুধু প্রাণনাথ বয় তুমি।
আমার আমার জীবনে জীবনে জনমে জনমে শুধু প্রাণনাথ হইও তুমি গো, প্রাণনাথ হইও তুমি।
তোমার চরণ ছাড়াই আমায় আমায় করো না হে।
বধূ আমার তোমার চরণ চরণ ছাড়া আমায় করো না হে।
রাধারানী মান করলেন, আর কথা বললেন না।
আমি ওই চরণে
রাধারানীর চরণ ধরে কাঁদছে গোবিন্দ। ওগো রাধে, দোষ আমার নয়, তোমার বোনের দোষ, আমাকে জোর করে টেনে নিয়ে গেছে। এই দেখো, একবার তুমি আমার সঙ্গে কথা বলো রাধে। আমি যদি অপরাধ করে থাকি, আমি তো তোমার চরণে ধরে ক্ষমা চাইছি, এতে কি তোমার মান যাবে না? গেল না, রাধার মান গেল না গো। যেই রাধার মান গেল না, তখন রাধারানী দুটি চরণ জড়িয়ে ধরে কেঁদে কেঁদে বলছে, তোমার ধারে রইলাম আমি, তোমার ধারে রই রইলাম।
রাধে ও বৃন্দাবন বিলাসিনী, আমি তোমার ধারে রইলাম, ধারে রইলাম।
রাধারানীর চরণ ধরে কেঁদে কেঁদে বলছে, ধারে মানে ঋণ আর ধার মানে এক পাশে, আমার নয়নের জলে চরণের ধারে লিখি আমার কৃষ্ণের নাম।
নয়নের জলে লিখি যত্ন করে আমার কৃষ্ণের নাম।
আমি যেদিন নদিয়ায় যাব তোমার ঋণ পরিশোধিব,
নদিয়ায় যাব ঋণ শোধিব
চণ্ডীদাসে ইহা কয়।
গো চণ্ডীদাসে ইহা
আমি রইলাম ধারে, আমি রইলাম ধারে,
রাধে গো রইলাম ধারে আমি রইলাম ধারে,
যেদিন নদিয়ায় যাব তোমার ঋণ পরিশোধ দেব।
তাই রইলাম ধারে।
রইলাম ধারে,
একবার চিত্ত শুদ্ধ করিল হরি,
রইলাম ধারে,
রইলাম ধারে। বলো জয় রাধে শ্রী রাধে বল।
আরে জয় রাধে শ্রী
আমি
আরে জয় রাধে শ্রী রাধে বলে। আমি রইলাম ধারে, রইলাম ধারে রে।
আর সেদিন নদিয়ায় গিয়ে আমি কি করবো জানো? স্কন্ধে নেব ভিখারি ঝুলি, মুখে হরি নামের বলি।
স্কন্ধে নেব ভিক্ষার ঝুলি, আর মুখে বলবো নামের বুলি।
স্কন্ধে নেব ভিক্ষার ঝুলি, মুখে বলবো নামের বুলি।
জয় রাধে শ্রী রাধে বলে বেড়াইব দাঁড়ে দাঁড়ে।
রাধে শ্রী রাধে বলে বেড়াইব পথে পথে।
জানবে সেদিন আমার কেহ নাই,
জানবে
সেদিন আর কেহ না,
ওরে জানবে সেদিন আমার কেহ নাই,
জানবে
সেদিন আর কেহ না।
আমি কেঁদে কেঁদে নামি বিলাবো, আবার হারাই বলে ধুলাই লুটাবো।
হরে হরে নারায়ণ জুড়াবো, রাধে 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 বলবো, কবি ধন্য হবে। ধুলায় গড়া গড়ি দেব, ধুলায় গড়া গড়ি দেব।
এই হলো সেই এক লাইন কথার এতক্ষণ ব্যাখ্যা। কৃষ্ণ কেন এলো গৌর হয়ে নবদ্বীপে? রাধার প্রেম ঋণ শোধ করবে বলে। রাধাকান্তি ভাব দূরীভূত করার জন্য নদিয়ায় এসেছিলেন শ্রীমান চৈতন্য মহাপ্রভু। আমরা কেউ ভাবি না, আমরা কেউ বুঝি না। কৃষ্ণ জন্ম হয়েছিল মথুরা, আর আজকে গৌর এসেছেন সেই কৃষ্ণ আমাদের পশ্চিম বাংলায় নদিয়ায়।
আমরা কেউ কম নয়, এই মেদিনীপুরের মাটিতে কত বীর সন্ন্যাসী জন্ম নিয়েছে। শুধু তাই নয়, আপনার তারকেশ্বরে জল ঢালতে যান, চন্দ্রেশ্বরে জল ঢালতে যান, সেই শিব এসেছে এই মেদিনীপুরে। যিনি ছিলেন অদ্বৈত আচার্য, তিনি এলেন দুঃখী কৃষ্ণ দাস রূপে কলাইকুণ্ডা ধারেন্দ্রাতে। শুধু আমরা নিজেরা ইচ্ছা করে চর্চা করি না, আলোচনা করি না, সেটা আমাদের দুর্ভাগ্য, শাস্ত্রের দুর্ভাগ্য নয়। শাস্ত্রে সুন্দর লেখা আছে, আমরা দর্শন করি না, আমরা চায়ের দোকানে আড্ডা দিই, তাস খেলায় আড্ডা দিই, কিন্তু আমরা সাধু সঙ্গ কেউ করি না। তাহলে আমরা জানবো কি করে? চলো, আজকে যে শুভ তিথি, এই তিথির নাম হচ্ছে চন্দন যাত্রা। এই চন্দন যাত্রা উপস্থিত করেছিলেন বাংলাদেশের একটি ছেলে, নাম তার মাধবেন্দ্র পুরী, যার আজ্ঞায় গোবিন্দের কাছে গিয়েছিলেন চন্দন কাষ্ঠ আনবার জন্য, আর যার জন্য স্বয়ং কৃষ্ণ নিজে করেছিলেন ক্ষীর চুরি। উড়িষ্যা জেলায় বা উড়িষ্যা রাজ্যে বালেশ্বর জেলায় রেমুনা গ্রামে ক্ষীরচোরা গোপীনাথ, তৎকালীন ক্ষীরচোরা ছিল না, শুধু গোপীনাথ নামটি ছিল। আর মাধবেন্দ্র পুরীর জন্য, অজ্ঞাত বৈষ্ণবের জন্য গোবিন্দ নিজেই ক্ষীর চুরি করেছিল। আজকে সেই দিনে আমরা এক নতুন অপ্রাকৃতিক লীলা।